মিতালীবাগের প্রচার শুরু কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনে পুজো দিয়ে গতকাল রবিবার কলকাতার ব্রিগেডে তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভা থেকে ঘোষণা হয়েছে নাম আর আজ থেকে প্রচারের ময়দানে আরামবাগ লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালীবাগ প্রচার শুরু করার পূর্বে তিনি কর্মী সমর্থকদের নিয়ে যান কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনে পুজো দেন ঠাকুর রামকৃষ্ণের শ্রীচরণে তারপর শুরু করেন প্রচার সঙ্গে ছিলেন কামারপুকুর গ্রাম পঞ্চায়েত প্রধান রাজদীপ দে উপপ্রধান শুভ্রপ্রকাশ লাহা সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য কর্মী সমর্থক হুগলির গোঘাটের কামারপুকুর থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট সময়ের সংবাদ যেহেতু আরামবাগ আরামবাগ ঠাকুরের পূর্ণ ভূমি সর্বত্রই পূর্ণ ঠাকুরের মাটি আমি ফেরার পথে বাবা তারকনাথের মন্দিরে গেছিলাম পুজো দিয়েছি ওইখান থেকে আমি কালকে আমার পুকুর যেখানে যত মত তত পথ আর এইখানে আপনি শাসক দলের টিকিট দাঁড়িয়েছে আমার পুরু বেছে নিলেন কেন আমি প্রথমেই বললাম পূর্ণভূমি বাঙালি পরিবারে একটা রিচুয়াল রয়েছে বড়দের পায়ে মাথা টেকো আগে ঈশ্বরের চরণে মাথা টেকো সেই ঈশ্বরের পূর্ণভূমিতে আমি আগে মাথা টেকিয়ে আমি ওনাদের কী বলব চরণে মাথা নত করতে পেরে এটা আমি খুশি এবং বড়দের আশীর্বাদ ঠাকুরের আশীর্বাদ ছাড়া বাবা মায়ের আশীর্বাদ ছাড়া কোনো কাজ তো সম্পন্ন হয় না যার জন্য আমি মঠ মিশনকে বেছে নিয়েছি মঠ মোশন মন্দির মসজিদ গিয়েছে টিকিট পেয়ে কতটা আনন্দ আপনি এটা কি আশা করেছিলেন যে আপনি টিকিট পাবেন যেখানে একজন হেভিওয়েট ক্যান্ডিডেট ছিল দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় দলটার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস গ্রাসরুট থেকেই তৃণমূল নামটা এসেছে কাজে সেদিক থেকে ওনার ওনার অভিমতে আসা সকল মানুষের সাথে থেকে পাশে থেকে আসা ভালো লাগছে দায়িত্ব অনেক বাড়লো কর্মীদেরকে নিয়ে আগে যাওয়ার একটা প্রচেষ্টা তিনি কর্মীদের সাহায্য কতটা পাচ্ছেন কর্মীদের সাহায্য মানে কালকে যখন আমি দেখুন ব্রিগেডের ব্রিগেডের যখন আমি ময়দানে ছিলাম কারণ কলকাতা শহর তো ঝাঁচকচকে উলি গলি কিন্তু ঝাঁচকচকে জেগা সেখানেও দেখলাম ঝাঁচকের রাস্তার ওপর কিন্তু ধুলো উড়ে গেল ব্রিগেডের ময়দানে ধুলো সেই ধুলোই তো বলে দিচ্ছে কর্মীদের কতটা উচ্ছ্বাস তো সেই উচ্ছ্বাস থেকেই উচ্ছ্বসিত সকলে কালকে প্রার্থীর নাম ঘোষণা কিন্তু এক দিকে দিকে তার নাম দেয়ালে লিখন শুরু হয়ে গেছে কি বলবেন এই বিষয়ে কর্মী তৃণমূল কংগ্রেস তো থামতে জানে না কারণ পড়তে জানে লড়তে জানে গড়তে জানে মানুষের পাশে থাকতে জানে জয় করতে জানে তো প্রার্থী পেয়েছে প্রার্থীর সাথে সাথেই তারা দেওয়ার লেখন এ থেকেই আপনারা প্রশ্ন আপনারাই করলেন যে কতটা উচ্ছ্বসিত তার মানে দেখুন কালকে দুপুরের দিকে ডিক্লেয়ার দিয়েছে তারপর সঙ্গে সঙ্গে কর্মীরা যে সমস্ত কর্মীরা ওখানে গিয়ে পৌঁছাতে পারেনি সে সমস্ত কর্মীরা জল লেখন শুরু করে দিয়েছে তার মানে উচ্ছ্বাস কতটা আর বলার তো অপেক্ষা দিদি নাম ঘোষণা হওয়ার পর থেকে বিভিন্ন তৃণমূলের মধ্যে দেখা যাচ্ছে এবং অনেকেই বিক্ষুব্ধ হয়ে দল ছাড়ছেন এটা কি বলে মনে করছেন না সে খবর আমার কানে নেই কারা বিক্ষুব্ধ হয়েছে বা কারা দল ছাড়ছে সেরকম খবর আমার কাছে নেই দল যখন যখন দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মানবী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন নাম ঘোষণা করেছেন ফনের বন্যা এবং আশি ফোনে ফোনেতে আশীর্বাদের বন্যা তো আমি সেখানে তো বিক্ষুব্ধ বিক্ষুব্ধ হলে আমার ফোনেতে আশীর্বাদের বন্যা বয়ে যেত না আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত চিন্তা কি আসুন আমাদের স্কুলে বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা দু হাজার শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে যোগাযোগ শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট কামারপুকুর ডাক